এটা কত লিটার দুধ হয়?
বিশ লিটার দুধ হয়, বিশ লিটার দুধ হয়।
বিশ লিটার দুধ হয়। বিশ লিটারের দুধ এক লাখ আশি হাজার বিক্রি করতেছেন।
হ্যাঁ, এখন দরকার প্রয়োজন বলে কি করব বলে?
এক লাখ আশি।
কেউ যদি খুশি হোক কিংবা বেজার হোক তার সাথে কোনো সম্পর্ক নাই।
হুম হুম।
আসলে কি বাজারে যেটা সেটাই আমি বলবো যে
দর্শক, এখানে আমাদের গরু কেনা বেচা হচ্ছে, আমরা একটু দেখাই যে কেমন দাম বললো, কি হলো। বাইরা কানে কানে কথা বলতেছে, হয়তো বা কত বিক্রি করলো আমরা জানি না।
চার মাস গাব।
চার মাস গাব, একদম কত হলে বিক্রি করা যায়?
দাম করছে কেবল আঠাশ তিরিশ পঁচিশ।
আপনার জামাইয়ের খামার এটা?
আমার দামার খামার দক্ষিণ করে এটা দাম।
জামাই খামার দক্ষিণ আপনার জামাই যেহেতু বিদেশে থাকে, একটা লাভের আশাই তো আসলে খামারটা করেছে, তাকে কি ফলপ্রসূ করতে পারছেন?
জি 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 হ্যাঁ অবশ্যই হয়েছে, কিন্তু পরের বেটা দেওয়া হবে না, নিজে করতে হবে।
আমি নিজেও একটা খামার করব সামনে, এই জন্য আমি গরুগুলো দেখতেছি যে আসলে কি ধরনের গরু কিনলে খামার আসলে প্রতিষ্ঠিত করা যায়। এখন আমি একটু দ্বিধাদ্বন্দ্বে আছি যে এখন বকনা বাছুর দিয়ে শুরু করব, না প্রেগনেন্ট গাভী দিয়ে শুরু করব, নাকি দোহান গরু দিয়ে শুরু করব। কে হ্যাঁ হ্যাঁ।
গরু কিনলে হবে না, আপনার বল বাট এগুলো দেখে কিনতে হবে।
প্রিয় দর্শক, My Vision কৃষি পর্বে দেশ বিদেশের সকল দর্শকদেরকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি বগুড়া জেলার ধাপের হাটে। এখানে কিছু আড়া গরু আছে, এই আড়া গরুগুলো আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমাদের সহযোগিতা করার জন্য আব্দুল্লাহ ভাই আছে। আর ভাই আপনার নাম কি?
ঠান্ডু
ঠান্ডু। আমাদের এই দুই ভাই সহযোগিতা করবে যে আসলে এইখানে গরুর দাম কেমন চাচ্ছে, দাম কি বেশি চাচ্ছে না কম চাচ্ছে। আপনাদের সুবিধার্থে আমরা এই দুজনকে রেখেছি আমাদের গাইড হিসাবে কাজ দেখাচ্ছে। যেহেতু আমরা ধাপের হাটে এইবারই প্রথম আসছি, আসার পরে আমাদের ভাইয়ের সাথে আলাপ হলো, এই ভাইয়ের সাথে আলাপ হলো। এর আগে অবশ্যই ভাইয়ের একটা খামার ছিল, ও খামারে আমরা ভিডিও করেছিলাম, এই উপলক্ষে তার সাথে চেনা জানা আছে। এই জন্য আজ এই ভাইকে সাথে করে আমরা এই আড়া গরুগুলো দেখবো এবং দামগুলো জানানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা ভিতরে গিয়ে দেখি দাম কেমন। মিয়া ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ভালো।
এটা কি আড়া গাবি নাকি?
হ্যাঁ, চার মাস গাব।
গাব গাব না?
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত কয়টা আছে?
আট দাঁত ভাই।
আট দাঁত না? দাম চাচ্ছেন কেমন?
দাম চা দুইশো।
দুইশো। দাম কি কিছু হয়েছে ভাইজান?
হ্যাঁ, দাম হচ্ছে
কত দাম বলে? হ্যাঁ,
দেড় লাখ, এক লাখ ষাট হাজার।
দেড় লাখ, এক লাখ ষাট বজে না?
হ্যাঁ হ্যাঁ।
এক দাম কত হলে বিক্রি করবেন?
এ ভাই আমার কিনা গরু হবে একদম অ্যাকুরেট হবে না ভাই, আপনার যেটা চাইছেন ওটা হবে না।
মানে বলেন যেটা দাম হইতেছে সেটাই বলেন, সমস্যা নেই।
হবে না। কত দাম হচ্ছে?
দাম হচ্ছে এক লাখ ষাট হাজার পর্যন্ত।
এক লাখ ষাট। ভাইজান এটা এই গাভীটা যে আমরা দেখতেছি, এটা
যেহেতু মূলত এরা হইতেছে কেবল গাছ ছয় মাসের প্রেগনেন্ট গাব, যেহেতু ওলানে দুধ আছে কি না সেটা কাকা ওলানে কি দুধ আছে এখন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুধ আছে দশ
কয় শেষ দেখি তো যেহেতু দুধ আছে, কাকা বলতেছে এক লাখ ষাটের কথা, মূলত আমার আইডিয়া বাজার অনুসারে এক লাখ চল্লিশ হাজার হলে ঠিক হয় আর জি।
হুম হুম এক লাখ চল্লিশ হলে ঠিক হয়। উনি বলতেছে এক লাখ ষাট বলছে নাকি দাম চাচ্ছে।
আর যেহেতু বলতে পারে, যেহেতু তাই কিনে নিয়ে আসছে, তাই যদি যেহেতু চাইতেছে যদি তাই দুই টাকা বেশি পায়,
আচ্ছা, এই গাভীটা কি দেখে কিনবে?
যেহেতু ওলানে একটু দুধও আছে,
দুধও আছে একটু না? এখনো মনে হয় দোয়ান করতেছে নাকি?
হ্যাঁ দহন করতেছে, যেহেতু রেডি করে গরুটা বিক্রি করতে পারবে আপনার দুই লাখ, এক লাখ নব্বই, পঁচানব্বই এরকম বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম এরকম বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত হলে আমাদের যদি ক্রেতারা কিনতে চায় তাহলে কত হলে ভালো হয়?
আমরা চল্লিশ
এক লাখ চল্লিশ হলে ঠিক আছে না? ঠিক আছে, আমরা পাশে আরো কিছু দেখি।
ঠিক আছে।
ভাইজান আসসালামু আলাইকুম, আছেন কেমন ভাই? কয়টা আনছেন ভাইজান?
দুইটা।
আড়া গরু নাকি গাব?
দাম
গাব আছে। এটা কত চাচ্ছেন দাম?
দাম তো সব মেলা, একশো আশি,
কত? হ্যাঁ, একশো আশি। দাম কত বলে?
দেড়শো, পঁয়তাল্লিশ।
দেড়শো বলে ফেলছে তাই? কয় মাসে গাব?
ছয় মাস।
ছয় মাস। এটা কি জাতের গাভীটা?
বুঝছেন?
ফ্রিজিয়ান। এক লাখ ষাট বলে। দাম কি ঠিক আছে?
মূলত মূলত একটু দাম বেশি যেহেতু, হ্যাঁ
দাম বেশি। কত হলে ভালো হয়?
গরুটা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে ঠিক হয়।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে ঠিক হয়।
জি,
আচ্ছা, এই গরুটা কি দেখে কিনবে আমাদের সাধারণ যারা খামার করবে, কি দেখে এই গরুটা কিনবে?
যেহেতু আপনার ওলানে এখনো দুধ আছে, চারটে বার ঠিক আছে, আপনার যেহেতু গাব আছে বুঝছেন, যেহেতু আড়া গরু যদি পালে দেখা যাচ্ছে গরু যে সময় গাব রেডি হবে ওই সময় গরু এক লাখ সত্তর পঁচাত্তর দাম হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এই আড়া গরুটা এখন এটা গাব আছে কি না আছে এটা আমরা কিভাবে যাচাই করব?
আপনি চেক করে নেবে, হ্যাঁ চেক করার ইয়ে আছে, সমস্যা নেই, চেক করে, হ্যাঁ গ্যারান্টি সহ উল্টো পিছিয়ে লিখে দিবে।
এখানে চেক করার উপায় আছে না? চেক করার উপায় আছে। আচ্ছা আচ্ছা,
আপনার যদি গাব যদি ইয়ে হয় তারও আপনার ড্যামারেজ দিতে হবে।
হ্যাঁ, হুম হুম
যদি গাব না থাকে তাহলে আপনার ডাক্তার লিখিত দিবে, যদি গাব আসে যদি উল্টো পিছিয়ে লিখে দেয় ডাক্তারের জরিমানা হবে ওইটা,
জরিমানা হবে না?
ভাই গরুটা ঘোরায় ধরেন, ঘোরায় ধরেন।
হ্যাঁ জরিমানা হবে।
ভাই একটু গরুটা এটা মাথায় দেখান না দেখে। এটা কয় দাঁত হয়েছে ভাই জানি গরুটা?
তো দেখি ছয় দাঁত না,
ছয় দাঁত না? কত বছর ধরে ব্যবসা করতেছেন?
এই তো ব্যবসা করছে, ব্যবসার লোক আছে।
লোক লোক আছে আপনার নতুন। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা কত হলে আমাদের সাধারণ ক্রেতারা ঠকবে না এই গরুটা?
আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে ঠকবে না, না না ঠিক আছে, যেহেতু তাই ওই আপনার দুই বেলা ওই বারো তেরোশো থাকবে।
ঠকবে না। এক লাখ পঁয়ত্রিশ হলে ঠিক আছে। আর দুধ কত লিটার হবে? বারো তেরোশো থাকবে,
হ্যাঁ, যেহেতু এরা হইতেছে ধরতে দিছে, যেহেতু এরা তো মূলত পক্ষে এরা মালিক না, এর জন্য সঠিকটা এরা বলতে পারবে না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আমরা তাহলে পাশে আরো কিছু গরু দেখি।
হ্যাঁ, পাশে আরো গরু।
কত চাচ্ছেন দাম?
গাভী এটা পাঁচ মাসের ভরণ আছে।
পাঁচ মাসে ভরণ।
হ্যাঁ, পাঁচ মাসের ভরণ, এক লাখ আশি হাজার হলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এক লাখ আশি হলে ই করবেন। এটা দাঁত কয়টা আছে?
দাঁত কেবল ছয় দাঁত হচ্ছে,
ছয় দাঁত হচ্ছে। এটা কত লিটার দুধ হয়?
বিশ লিটার দুধ হয়, বিশ লিটার দুধ হয়।
বিশ লিটার দুধ হয়। বিশ লিটারের দুধ এক লাখ আশি হাজার বিক্রি করতেছেন।
হ্যাঁ, এখন দরকার প্রয়োজন বলে কি করব বলেন?
এক লাখ আশি। এটা কোন জাতের গাভী? এটা অরিজিনাল ফ্রিজিয়ান নাকি ক্রস আছে?
এটা হলো ফ্রিজিয়ান গরু। না, অরিজিনাল ফ্রিজিয়ান,
হ্যাঁ, খরচ আছে
হ্যাঁ, original Friesian.
original Friesian, original Friesian. দেখেন
আচ্ছা আচ্ছা, আমরা একটু এখানে আমাদের আরেক ভাই আছে, একটু কথা বলবো ওনার সাথে।
ভাই, এক লাখ নব্বই হলে আমি ছাড়ে দেবো।
এক লাখ নব্বই হলে ছাড়বে উনি, এক লাখ নব্বই হলে ছাড়বে।
জি,
তো গরুটা কি দাম ঠিক আছে?
এক লাখ ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি।
এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার। আর এই যে আমাদের সাধারণ ক্রেতারা কি দেখে এটা এই গরুটা কিনবে? যে এই
কাব আছে বাবা।
এটা যেহেতু আপনার হইতেছে এখন গাব আছে, প্রেগনেন্ট গাব, পাঁচ মাস গাব, ওলানে দুধও আছে, যেহেতু বয়সও কাঁচা, গরুটা হাইটেও অনেক লম্বা চড়া, এর জন্য গরুটা আপনার হইতেছে পারলে দেখা যাইতেছে আপনার যদি ষাট পঁয়ষট্টি নেয় ওই গরু হাঁটার টাইমে গরু আপনার বিক্রি করতে পারবে দুই লাখ হ্যাঁ দশ পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবে।
কারণে, এই কারণে। হ্যাঁ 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 দুই লাখ দশ পনেরো হাজার বিক্রি করতে পারবে।
জি জি, গরু ওলান বাটা আছে, গরুর যেহেতু তলা আছে, গরু রেডি হলে আপনার হইতেছে থাকবে আপনার হইতেছে আঠারো উনিশ।
হ্যাঁ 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 হ্যাঁ। আর উনি বলতেছে ফ্রিজিয়ান, উনি বলতেছে ফ্রিজিয়ান। এটা কি ফ্রিজিয়ান আসলে গরু?
ফ্রিজিয়ানের সাথে একটু ক্রস মিক্স আছে, অযথা কয়া লাভ নাই, মানুষ তো চেনে এখন গরু। যদি আমি বলি যে অরিজিনাল ফ্রিজিয়ান, বুঝতে পারছেন তা না,
আচ্ছা আচ্ছা, হুম হুম। কত পার্সেন্ট, কত পার্সেন্ট আছে এখানে?
এটা আপনার পঁয়ষট্টি পার্সেন্ট আছে ফ্রিজিয়ান ক্রস মিক্স আছে, বুঝছেন?
মিক্সড আছে হলো পঁয়ষট্টি পার্সেন্ট।
জি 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 জি, এটা যে আপনি অরিজিনাল কমে যে অরিজিনাল আপনি ফ্রিজিয়ান গরু তা
আচ্ছা আচ্ছা,
এই গরু পেলে লাভ হবে, কারণ দুধ দিয়ে আট মাস পর্যন্ত পালা যাবে,
না।
তো গরু লাভ হবে না?
বাড়িতে কোনো খরচা দেওয়া লাগবে না।
আমি এই পাশে একটু দেখি ভাইজান, কোন জায়গাতে আসছেন আপনি?
হ্যাঁ, গরু পালে লাভ।
আমি আসছি আপনার আপনার রানীনগর থানা বেতগাড়ি বাজার।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত ব্যবসা করতেছেন?
ব্যবসা না, আমার খামারির, আমার বাড়ি।
আপনার খামারে, একদম নিজস্ব খামারে?
জি, একদম নিজস্ব খামারের।
এখন অনেকেই বলছে যে গরু লালন পালন করে লাভ হচ্ছে না, আপনি কি বলেন?
যেটা বলেছে সঠিক কথাই বলেছে ভাই, কি বলবেন?
সঠিক কথা বলছে।
হ্যাঁ,
আবার এই যে অনেকেই বলে যে
এই গরুটার পেছনে প্রতিদিন আমার চারশো সাড়ে চারশো টাকা খাবার দিতে হয়।
শুধু চারশো সাড়ে চারশো টাকা খাবার দিতে হয়।
আর শুধু খাবার দিতে হয়, তাহলে তো একটা কামলার বেতন না হলে মাসে পনেরো হাজার টাকা দেওয়া লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
কি করবো বলেন? দুধ পঞ্চাশ টাকা কিলো দুধ।
হুম হুম হুম। এই যে আমাদের দেশে অনেকে যারা নতুন খামার করতে চাচ্ছে বা খামার করবে, দেশের বাইরে থেকে অনেকে ফোন করে যে আমরা খামার করতে চাই, কি ধরনের গরু দিয়ে শুরু করলে খামার বা সবচেয়ে ভালো হয়?
হ্যাঁ, অনেক না, আমার আমার জামাই তো দক্ষিণ কোরিয়া থাকে, কোরিয়া থাকি তো এই খামার করেছে।
আচ্ছা, তাহলে
তো আমি বলছি বাবারে এত আমার জামার খামার দক্ষিণ কোরিয়া থাকে।
ও এটা কি আপনার জামাইয়ের খামার? এটা জামাইয়ের খামার দক্ষিণ। কতগুলো দিয়ে শুরু করছিলেন?
হ্যাঁ, গরু বত্রিশটা ছিল বাবা,
কতগুলো? বত্রিশটা ছিল, এখন আছে কয়টা?
এখন বারো চোদ্দটা আছে।
বারো চোদ্দটা আছে।
এগুলো নিয়ে সব গরু
তাহলে এখন গরু পেলে কি হচ্ছে, কি বুঝতেছেন যে আপনি
গরুর লাভবান হয়, কিন্তু আসল কথা সব জিনিসের রিডবল দাম তার।
আপনার জামাই যেহেতু বিদেশে থাকে, একটা লাভের আশাই তো আসলে খামারটা করেছে, তাকে কি ফলপ্রসূ করতে পারছেন?
জি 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 হ্যাঁ অবশ্যই হয়েছে, কিন্তু পরের বেটা দেওয়া হবে না, নিজে করতে হবে, তাইলে হবে।
এই কথাই অনেকে আমাকে বলছে যে ভাই আমি দেশের বাইরে থেকে আমরা খামার করি, ওই হয়তো শ্বশুরের কাছে দেয়, হয়তো বা ভাইয়ের কাছে দেয়, হয়তো বা ভগ্নিপতির কাছে দেয়, কিন্তু এক বছর পরে দেখা যায় ওই খামার আর খামার থাকে না, শেষ হয় না।
পরের বেটা দেওয়া হবে না, নিজে করতে হবে। জি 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 খামার থাকা না মানে ওই যে শেষ হয়ে যাবে, আমার পরের বেটা দেওয়া হবে না।
হুম হুম।
আপনার লাগবে আধা কেজি, এখন দিয়ে দেয় এক পোয়া।
তো এটা তো আপনি নিজস্ব নিজের জামাই, তাহলে তো আপনি তো ওইভাবে করার কথা না।
আমি আমারও তো সংসার আছে বাবা, আমার চাঁপাই নবাবগঞ্জ জেলা বাড়ি, আমি জামার বাসাতে আসতে তো সারা জীবন তো থাকতে পারবো না বলেন, আমারও তো সংসার আছে, ওই জন্য আছে কিছু কিছু কমায় দেবো বাবা।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। এই জন্য কি বিক্রি করে ফেলতেছেন সব নাকি কমে দিচ্ছেন?
জি, দু চারটা হাতে রাখলাম।
আচ্ছা আচ্ছা। এই গরুটা যদি আমার নতুন খামারিরা কিনতে চায়, লাভবান হবে নাকি ক্ষতিগ্রস্ত হবে?
লাভবান হবে।
হ্যাঁ,
লাভ এলে প্রেগনেন্ট গরু লাভবান হবে।
হ্যাঁ লাভবান তো অবশ্যই।
দুধ আছে, দুধ দিয়ে ছয় সাত মাস পর্যন্ত পালা যাবে বাড়িতে।
জি
সাত মাস পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ, সাত মাস পালা যাবে।
ঠিক আছে ভাই, আমরা তাহলে সামনের দিকে দেখি। দর্শক, এখানে আমাদের গরু কেনা বেচা হচ্ছে, আমরা একটু দেখাই যে কেমন দাম বললো, কি হলো। বাইরা কানে কানে কথা বলতেছে, হয়তো বা কত বিক্রি করলো আমরা জানি না, একটু জানার চেষ্টা করি। ভাই কেমন দাম বললো এটা?
দাম হচ্ছে ভাই পঁচিশ, পঁচিশ বিশ, কেউ বিশ ভাঙ্গা কয়।
পঁচিশ, এক এক লাখ বিশ পঁচিশ, আবার ভাইঙ্গাও বলে মানুষের।
হ্যাঁ ভাঙ্গা বলে মানুষের
আসলে এটা বয়স কেমন হয়েছে?
সবার বিবেক এক সমান লয়।
দাঁত কয়টা?
এটা বয়স জুয়ান হচ্ছে।
দুখান,
হ্যাঁ আট দাঁত, আট দাঁত হয়েছে।
আট দাঁত হয়েছে। আচ্ছা, এটা কি গাভীন আছে নাকি?
না গাব নেই, খালা গরু।
প্রেগনেন্ট? প্রেগনেন্ট নাই। আচ্ছা, আড়া গরু।
হ্যাঁ
এখন কি দুধ টুধ হয় নাকি?
দুধ অরিজিনাল দশ কেজি দুধ আছে।
এখনো দুধ দশ লিটার আছে।
হ্যাঁ দশ কেজি আছে, দুবেলা দোয়া লাগে, এক বেলা দিলে আট কেজি।
আচ্ছা আচ্ছা, দোবেলা। প্রেগনেন্ট নাই, প্রেগনেন্ট প্রেগনেন্ট হয় নাই এখনো।
না না না,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের গাভী এটা?
এটা অরিজিনাল ফেজিয়ান।
যেহেতু কাকা বলতেছে গরু বাজার অনুসারে আপনার বিশ হাজার হলে যাই নিবে, যেহেতু গাভীটার এখনো দুধ আছে, এটা হয়তো অরিজিনাল ফিজেন জাতের গাভী,
হুম হুম
হ্যাঁ
হুম হুম হুম
যেহেতু এখনো দশ কেজি দুধ আছে, গরু বিশ হলেই সঠিক এটা দাম হয়।
গরু ভালো, গরু ভালো,
বিশ হলে সঠিক আছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পারতিস না ধরো।
জি,
নতুন খামার যারা করতে চায়, কেনাকাটা করবে, তখন হয়তো বা এক দুই হাজার এদিক সেদিক হতে পারে।
সেটা হইতেছে তাই সরজমিনে এসে দেখে যে পছন্দের উপর দুই এক হাজার এদিক সেদিকে।
আর প্রতি হাটে তো একই রকম দাম চলবে না, কোনো হাটে একটু বেশি হবে, কোনো হাটে একটু কম হবে, এরকমই হবে নাকি?
না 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 না, একটু বেশি হবে কম হবে এরকমই। হ্যাঁ
তাহলে এটা কি আপনার ফ্রিজিয়ানই ছিল তাই?
হ্যাঁ, এটা ফিজেন গাভী।
আচ্ছা, আমরা ওই পাশে আরো কিছু গরু দেখি, আসেন।
গাব আছে কাকা? কয় মাস? কত চাচ্ছেন?
হ্যাঁ, কত বিক্রি করা যায়?
আশা রয়েছে পনেরো হাজার বিক্রি করবো।
পনেরো হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, এখন বলতেছে পনেরো হলে ঠিক আছে, এটা কেমন কি হয়?
যেহেতু কাকা দূরের থেকে আসছে, সিরাজগঞ্জ থেকে আসছে, হ্যাঁ সিরাজগঞ্জে বাড়ি,
হুম, সিরাজগঞ্জ বাড়ি না? সিরাজগঞ্জ কোথায় বাড়ি আপনার?
সাজাত্তর থানা, কায়েমপুর, গ্রামের নাম কায়েমপুর।
শাহজাদপুর কোথায়? কায়েমপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
যেহেতু তাই আসছে তাই দুইটা কম বেশি বিক্রি করে ফেলা যাবে এখানে।
হুম হুম,
যেহেতু কাকা যদি পনেরো বলতেছে, এগুলো বাজার অনুসারে ঠিক আছে দাম, যেহেতু গাব আছে।
ঠিক আছে। আমি আসলে নিজেও একটা খামার করব সামনে, খুব রিসেন্ট একটা খামার করব।
জি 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 জি
ওই খামারের জন্য আমি কিছু গরু দেখতেছি, ঠিক আছে?
জি জি
এবং আমি এখানে দাম সম্পর্কে জানছি যে আসলে গরুর দাম কেমন।
জি
আবার অনেক আমাদের যারা নতুন খামার করবে বা করতে চায় দেশের বাইরে দেশে, ওনারা আবার একটু গরুর দাম জানতে চায় যে কোন গরুর দাম কেমন।
বুঝছি,
এই জন্য মনে করেন যে আমার এই ভিডিওটা করা এবং আপনার সহযোগিতা আমরা নিচ্ছি, এটা আমারও উপকার হচ্ছে এবং যারা এই গরুগুলো কিনবে তাদেরও কিন্তু উপকার হচ্ছে।
জি জি তাদের উপকার হবে, সেটা তো অবশ্যই।
ভাইরা এক দাম চাচ্ছে, আপনি সেটা বিশ্লেষণ করতেছেন যা এরকম দাম হলে ভালো হয়, যাতে
না না, সেটা আমার কেউ যদি খুশি হোক কিংবা বেজার হোক তার সাথে কোনো সম্পর্ক নাই।
হুম হুম
আসলে কি বাজারে যেটা সেটাই আমি বলবো। যেহেতু কাকা বাইরে থেকে আসছে, এগুলো আপনার পনেরো যে কথা বলতেছে, এগুলো পনেরো পনেরো ষোলো হলে এগুলো নেওয়া যায়, এগুলো পঁচপান্ন ষাট এমনি বিক্রি করা যাবে রেডি হলে। এর জন্য হ্যাঁ
রেডি হলে বিক্রি করা যাবে। কোনটা দিয়ে শুরু করলে আমাদের গাভীটা মানে খামার করলে সবচেয়ে ভালো হয়?
প্রেগনেন্ট আপনার যেহেতু যারা নতুন খামারি, যারা নতুন খামার তৈরি করছে কিংবা নতুন গরু তুলবে, আমার হিসেবে আপনার প্রথমে আপনার বকনা বাছুর দিয়েও শুরু করতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
যে খালি গরু না বয়সের গরু চার বাট স্কোয়ার দুধ চারটে বাটে ঠিক দেখে যদি গরু কেনে তাহলে তাই ঠকবে না। যেহেতু তারা খামারিরা আপনার গরু পাললে
গাব গরু ভালো,
আপনি কি বলেন?
তিন চার মাসে গাব গরু কিনে লাভজনক বেশি হবে।
তিন চার মাসে যে গাব গরু কেনা তাই লাভজনক বেশি হয় কে?
হ্যাঁ লাভ
আপ গরু কিনলে হবে না, আপনার বল বাট এগুলো দেখে কিনতে হবে।
হুম হুম
আপনি কিনলেন পাঁচ মাসের গাব, একটা বাটের ভিতরে হইতেছে কি ওটা আপনার বাটগুলো আগে চারটে মেইন বাটগুলো দেখে নিতে হবে,
হুম হুম
পার দেখা লাগে, পাইয়া পেটা তার দেখা লাগবে যে কম্বল দেন না বাড়ায়
দেখা লাগবে, বল বাড়াইনে দেখা লাগবে, বুঝছেন? এগুলো যদি ঠিকঠাক মতন নিতে পারে তাহলে তার লাভ।
আবার অনেকে বলে যে আপনার ইসে হাটের গরু কখনো ভালো হয় না, তাহলে এটা এটা তাহলে আপনি কি বলবেন?
না কে ভালো তো সব বাড়ির থেকে আসে হাটত, সব তো বাড়ির থেকে হাটত আসে।
হ্যাঁ, অনেকে বলে যে ভালো খামারি যারা, ওনারা ওই ক্যাট বাচ্চা মানে যেগুলো ওই রকম দুধ দিবে না সেই গরুগুলো বিক্রি করে থাকে।
এরা মূলত মূলত কথাটা কি যে আপনার বাড়ির পাশ থেকে যে গরুটা নেয় আপনার তাদের বাড়ি ঘর চেনা থাকে, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওগুলো গরু নিলে কি হয় আপনার হইতেছে সঠিকটা, আপনার বল বাড়ালে গরু রিটার্ন, আপনার বাট খারাপ হলেও রিটার্ন, বুঝতে পারছেন?
আচ্ছা রিটার্ন।
এখানে আপনার লিখিত হয়ে যাবে, বুঝতে পারছেন?
হুম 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 হুম
এখানে তার আপনার কোনো গান বাজনা চলবে না, এখানে হাটের, বুঝতে পারছেন? দশজন দেখে আপনার চোখের উপর কেনে, বুঝতে পারছেন? আর বাড়ি আপনি হইতেছে যদি দেখে কেনে, আপনার যদি খারাপ হয় গরু রিটার্ন, আমরাও কে আমরাও যদি কিনে আমরাও রিটার্ন দিই।
আচ্ছা, তাহলে আমরা আরো কিছু গরু দেখি, দেখি কেমন দাম হচ্ছে। ভাইজান কি করেন? গরু কি ব্যবসা করেন নাকি ই করেন?
হাট দালালে।
হ্যাঁ,
যেহেতু আপনারা দীর্ঘদিন এই ব্যবসার সাথে আছেন, জড়িত আছেন, অনেকে বলে যে হাটের গরু ভালো হয় না, আসলে কি সত্য ঘটনা?
হাটের গরু ভালো হয়, হাটের গরু ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়। ঠিক আছে, দোয়া রাখেন ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা একটু পাশে আরো কিছু গরু দেখবো, দেখি কেমন দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম। ভালো
ব্যবসায়ী না খামারি?
অবশ্যই।
ব্যবসায়ী।
জি,
কত বছর ব্যবসা করতেছেন?
সত্তর সাঁত্রিশ বছর।
ছত্রিশ সাঁত্রিশ বছর। এটা কি গরু? এটা
চার দাঁত, চার দাঁত।
রানী শঙ্কর। কত দাম চাচ্ছেন?
এখন ষাট,
কত হলে বিক্রি করা যায় একবারে? একচল্লিশ। তার কমে হয় না মিয়া ভাই? একচল্লিশ বলে, দাম কি ঠিক আছে?
মূলত কয় দাঁত কাকা?
চার দাঁত, চার দাঁত।
চারটা
মূলত মূলক কাকা চল্লিশ হাজার টাকা দাম চাইছে, দাম মূলত মূলক বেশি। ওনা আপনার হইতেছে আপনার পঁচিশ ছাব্বিশ কিংবা তিরিশ ভেঙে হলে সঠিক হয়।
বেশি না? মানে মোটামুটি দশ বারো হাজার টাকা বেশি দাম চাচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
দশ বারো বেশি চাচ্ছে। তাহলে আমরা একটা পাশে আর একটা গরু দেখি নাকি?
জি।
চলেন আমরা দেখি। ভাই ভালো থাকেন না? মিয়া ভাই কেমন আছেন?
ভালো নাই না,
ভালো নাই? ভালো নাই বলে তো একটু কথা বলতে হবে, কি কারণে ভালো নাই?
ব্যবসা খারাপ, ব্যবসা বাণিজ্য নাই,
ব্যবসা বাণিজ্য নাই।
নাই।
এই যে এটা কি জাতের গরু? এটা কয় কয় দাঁত হয়েছে?
এটা অস্ট্রেলিয়া, ছয় দাঁত গরু।
ছয় দাঁত।
হ্যাঁ, দাম চাচ্ছি এক লাখ পঞ্চাশ।
দাম কেমন চাচ্ছেন? এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, দুধ এখন সাত সাত, গাব গরু।
এখন কি দুধ ভাত কিছু হয়? সাতশো দুধ আছে।
হ্যাঁ, চার মাস গাব।
কয় মাসের গাব আছে? একদম গ্যারান্টি?
হ্যাঁ, গ্যারান্টি, চেকের ওপর টাকা।
গ্যারান্টি।
ছয় দাঁত, চার মাস গাব।
ছয় দাঁত, চার মাস গাব।
হ্যাঁ,
একদম কত হলে বিক্রি করা যায়?
দাম করছে কেবল আঠাশ, তিরিশ, পঁচিশ।
একবার কত বিক্রি করবেন আপনি?
আমি পঁয়ত্রিশ হলে আনলাম ভালো হয়।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী কোনো পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।